কখনো পাওয়া যায় কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখি পারে কিন্তু গুরু রষ্ট হইলে তারে না রাখতে তাই গুরুত্ব খুব দরকার মা হলেন আশ্রয় তত্ত্ব গুরুতত্ত্ব মাকে আশ্রয় না করলে পূর্ণ বিষয়কে কখনো পাওয়া যায় না যদি পূর্ণ বিষয়কে পেতে চাও আগে আশ্রয় দত্তকে গ্রহণ করো আমি কোন ভক্ত সেটা পরের কথা ভক্ত হবার আগে আমাকে জানতে হবে আমি প্রকৃত মানুষ হতে পেরেছি তো ভক্ত হবার আগে নিজেকে প্রশ্ন করতে হবে আমি প্রকৃত মানুষ হতে পেরেছি তো তবে তুমি ভক্ত হব মালাবতী নামে একজন সতীসাধ্য রমণী রমণী স্বামীর ছিল কুষ্ঠ ব্যাধি ব্যাধিগ্রস্ত স্বামীকে তিনি মাথায় ঝুড়ির মধ্যে করে তুলে নিয়ে গঙ্গা স্নানে দিত একদিন সন্ধ্যা বেলায় বনের পথ দিয়ে তিনি ফিরছেন স্বামীকে মাথায় করে নিয়ে সেই পথের ধারে মান্ডব্য মুনি বলে একজন মুনি তপস্যা করছে তা সেই মান্ডব্য মনের পশ্চাৎ দেশে ছিল শুল বেদনা তার বসতে জ্বালা উঠতে জ্বালা কষ্ট যন্ত্র তা মান্ডব্য কত বড় ক্ষমতা আপনাদেরকে একটু জানিয়ে রাখি তারপর কাহিনীটা আস্বাদন করব তা মান্ডব্য ছিল শুল বেদনা মান্ডব্য মনে স্বশরীরে জমালয়ে গিয়েছিল শরীরে তার সাধনার দ্বারা যমরাজের কাছে এসে বলেছিলেন হে যমরাজ আমি কি এমন অপরাধ করেছি যার জন্য আপনি আমার পশ্চাতে বেদনা দিয়েছেন আমি ধ্যান করতে পারি না যজ্ঞ করতে পারি না তপস্যা করতে পারি না এত এত কেন যমরাজ কাঁপতে কাঁপতে ভয়ে মুনি তো কখন কি অভিশাপ দিয়ে দেয় কোনো ঠিক নেই মুনিকে দেবতারাও ভয় পায় কখন কি বলে দেবে তাদের মুখের বাক্য মিথ্যা হবে যমরাজ ভাই কাঁপতে কাঁপতে বলছেন যে হে মনিবর আগের জন্মে শিশুকালে আপনি একটি ধরে এই ফড়িংটির কাঠি দিয়ে যন্ত্রণা সেই পাপে সেই অপরাধে আজকে আমার আপনার এই সুন তাই না যখন আমি এই ঘটনাটা ঘটিয়েছিলাম তখন আমার বয়স কত ছিল খাতা খুলে বললেন তখন আপনার বয়স ছিল বছর বছর হ্যাঁ বছরের পাঁচ শিশুর ভালো মন্দ পাপ খুণ ন্যায় অন্যায় কোনো বোধ কোনো জ্ঞান থাকে আপনারা বলুন থাকে কি একটা পাঁচ বছরের ছোট্ট বাচ্চা তাকে আপনি আগুনে হাত দিতে বলবেন সে চলে যাবে আগুনে দেখতে পাঁচ বছরের ছোট্ট না সেই সময় লঘু পাপ করেছে বলে তুমি আমাকে গুরুদণ্ড দিয়ে তা আমার এই লঘুপাপে তুমি যখন আমাকে গুরুদণ্ড দিয়েছ হে ধর্মরাও হে জমরা আমি তোমাকে অভিশাপ দেব হ্যাঁ অভিশাপ দাঁড়ান দাঁড়ান অভিশাপ দেবেন কিন্তু তার আগে আমার একটা অনুরোধ রাখতে হবে অনুরোধ হ্যাঁ আপনি আমাকে অভিশাপ দেবেন দিন কিন্তু আপনি যেন দয়া করে আমাকে কখনো রাজকুলে জন্ম দেবেন না আমি রাজা চাই আর আপনি যেন আমাকে কখনো শুধ্র কুলে জন্ম আপনি যেন আমাকে কখনো কুকুর এই তিনটি অভিশাপ এই তিনটে অভিশাপ বাদে আর যা অভিশাপ দেবেন মাথা পেতে মান্ডব্য মনে বললেন ধর্মরাজ তার আগে আমার কথা শোন আজকের পর থেকে তোমার এই সংবিধানটা তুমি একটু পরিবর্তন করে নাও তোমার সংবিধানের খাতাটা একটু পরিবর্তন করে নাও আজকের পর থেকে এই জগৎ সংসারে যত যত শিশু সন্তান জন্মগ্রহণ করবে জন্মানোর পাঁচ বছর পর্যন্ত তার কোনো অপরাধ যেন তোমার এই খাতায় আর কখনো লেখা না হয় তা ভালো করে তুমি জেনে রাখো জন্মের পর থেকে শিশু 5 বছর পর্যন্ত যত অপরাধ করবে যে অপরাধ হোক না কেন তোমার খাতায় যেন তুমি লিখেবে না সেই জন্য 5 বছর পর্যন্ত শিশুদের প্রণাম নিতে নেই তারা যদি কোনো অন্যায় করে সেটাকে ধরতে সন্তানকে বড় করার কিছু নিয়ম আছে বাবা লালয়ত পঞ্চবর্ষানি দশবর্ষানি ত্রয়িত একটা শিশু জন্মের পর থেকে পাঁচ বছর পর্যন্ত পাপ করে অপরাধ করে তাকে করে শিক্ষা দিতে পারবে তাকে বুঝিয়ে যেটুকু শিক্ষা দেওয়া দিতে অয়ে পঞ্চবর্ষা পাঁচ বছর পর্যন্ত ভালোবাসা অন্যায় করলে বোঝা বুঝিয়ে সুঝিয়ে তাকে পথে তাকে আঘাত কিন্তু পাঁচ বছরের পর থেকে দশ বছর পর্যন্ত ওই যে সময়টা পাঁচ বছরের পর বয়স থেকে দশ বছর পর্যন্ত কত বছর হচ্ছে পনেরো পাঁচ বছরের পর থেকে আরো দশটা বছর এই যে দশটা বছর এই সময় সন্তানের প্রকৃত শিক্ষার সময় আর এই সময়টা যদি তুমি ঢিলে দিয়ে দাও বাবা তাহলে তোমার জন্য বৃদ্ধাশ্রম একেবারে কপালে লেখা আছে এই জায়গাটা একটু ভালো করে জেনে নিজোধন একটার পর একটা অন্যায় করে চলেছে পাপ করে চলেছে দ্রোণাচার্য কৃপাচার্য বিশ্বদেব বড় বড় রথি মহারথী বারে বারে সাবধান করছেন ধৃতরাষ্ট্রকে তোমার ছেলে অন্যায়ের পথে হাঁটছে এর অন্যায়ের পথ ধরেই একদিন তোমার বংশটা ধ্বংস হয়ে যাবে একে এখন থেকে লাদা পথে আনো কিন্তু অন্ধ ধৃতরাষ্ট্র যেমন তিনি চোখে অন্ধ তেমন সন্তানের প্রতি তার ভালোবাসাটাও ছিল আমার ছেলে ভুল করতে পারে যা করছে তাই ঠিক দেখবেন অনেক ছেলের জন্য এতটাই পাগল যে সংসারে শিশু নায়ক সেই সংসারে কখনো শান্তি থাকে না মনে কথা সেটা আপনার সংসার হতে পারে আমার সংসার হতে পারে যে সংসারে শিশু নায়ক ছোট্ট বাচ্চাদের যা কথা বলবে তার কথা হবে পরিবারের সবাইকে সে সংসারে শান্তি অর্থ আছে শান্তি যে সংসারে বহু নায়ক কোন গার্জেন নেই কোনো অভিভাবক নেই সবাই সবার মান হয় বে পরোয়া সংসার কেউ কাউকে মানে সেই সংসারে নেই যে সংসারে স্ত্রী নাই স্ত্রীর অন্যায্য কথাতেও উঠতে বসতে হবে সংসারে শান্তির হ্যাঁ স্ত্রী সহধর্মেনি তিনি যদি ন্যায্য কথা বলেন আপনার ধর্মের পথের সহায় তিনি ন্যায্য কথা বললে অবশ্য মানতে হবে তিনি সহধর্মিনী সহমর্মিনী কিন্তু তার অন্যায্য কথাটাকেও আপনাকে মেনে চলতে হবে শান্তি বজায় রাখার জন্য সে সংসারে কিন্তু কখনো শান্তি আসবে না অর্থ আসবে অর্থ থাকলেও শান্তি আসবে তাই আজকের পর থেকে সংবিধানটা একটু পরিবর্তন করে না জগৎ সংসারে যত সন্তান জন্ম গ্রহণ করবে পাঁচ বছর পর্যন্ত তার পাপ তার অপরাধ যেন যমরাজের খাতায় না লেখা আর কি বললে তুমি তিনটে কুলে আমি যেন তোমাকে জন্ম না দিই হে ধর্মরাজ আমার লঘু পাপে তুমি আমাকে গুরুদণ্ড দিয়ে দিয়েছ তাই আমি তোমাকে জানালাম আজকের পর থেকে যে তিনটে কুলকে তুমি ভয় পেলে ওই তিনটে কুলেই তোমার জন্ম হবে তাই নি না ভগবান জন্মগ্রহণ করলেন মনিবরের কথা মত ধর্মরাজ জন্মগ্রহণ করলেন যিনি যুধিষ্ঠির মহারাজ তিনি কে স্বয়ং ধর্মরাজ যৌগরাজের অংশ ভয় পেয়েছিলেন রাজকুলকে সেই কুলেই জন্ম হল যুধিষ্ঠির মহারাজ আর কোন কুলকে ভয় পেয়েছিলেন শুত্রুকুল কে জন্মগ্রহণ করলেন দাসী পুত্র বিদু রাজ কর্মচারী হওয়া সত্ত্বেও রাজ অন্যে তিনি প্রতিপালিত হন ভিক্ষা করে জীবন যিনি দাসী পুত্র বিদুর তিনিও হলেন স্বয়ং ধর্ম রাজ আর একটা কলকে ভয় পেয়েছিলেন কুকুর কুল সে কুলেও জন্ম হতে হল আপনারা দেখে থাকবেন একটা ছবি আছে সচরাচর দেখা যায় না পঞ্চ সশরীরে স্বর্গের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন একটা কুকুর দেখে থাকবেন হয়তো একটা কুকুর পঞ্চ পাণ্ডবকে স্বর্গের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছেন আর সেই কুকুরটিও হলেন স্বয়ং তাই জগতে কর্ম একটা এমনই জিনিস বৈষ্ণবের চরণে অপরাধ করলে সাধুর ধরনে অপরাধ করলে তার যে কি দশা হতে পারে তার যে কি পরিণাম হতে পারে চাপাল গোপাল এখনো জানে না কিন্তু ধীরে ধীরে বুঝবে পরিণাম সারা রাত কেটে গেল প্রভাত কালে প্রেমময় গৌর হরি বলছে সবাই মিলি তোমরা আমার সঙ্গে দুটি বাহু তুলে বলো তো দেখি ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ

রাধাকৃষ্ণের মিলিত তনু আমার হরি ভাই আমি কি বলবো জানো গৌরহরি মাগ আপনারা বলবেন না হ্যাঁ বলুন তো দেখি সবাই বাবু তুলে সবাই হাত দুটো দিকে তুলে হ্যাঁ এবার আমার সবাই বলবেন হ্যাঁ আমি একবার বলবো আপনারা একবার বলবেন প্রাণ ভজ গৌরঙ্গ Oh la শ্রীবাস আছে হরি সংকীর্তনে আছে গৌর হরি বলছে নব শ্রীবাস প্রভাত হয়েছে এবার তুমি ধীরে ধীরে দরজা খুলে দাও আমি যে নগর সংকীর্তনে বেরোবো শ্রীবাস আমি যে নগর কীর্তনে বেরোবো শ্রীবাস চলেছে ए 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 লুকিয়ে লুকিয়ে হাঁড়ি ডোম ডেকে এনে সব পরিষ্কার করবে কিন্তু বেশি দিন গেল না তিন দিন বহিষে নাম গোপাল চপল সর্বাঙ্গে বেরিল কীড়া কাটে নিরন্ত অসহ্য বেদনা দুঃখে জ্বলিল দিনের মধ্যে চাপাল গোপালের সর্বঙ্গে দেখা গেল বৈষ্ণব চোখের সামনে বড় বড় ফুসকুরি হচ্ছে গুলো পেকে রক্তে ভরে যাচ্ছে তার সারাটা শরীর মা Come oh on, दीनारत परित्राण परित्रायणपरायणे सर्वशारदी हरे देव नारायणी नमस्ते शङ्खचक्रो गदाशङ्कयो प्रीतपरमायुधे प्रसी ये स्तबलिता नमस्तश्वै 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 नमो नमः या नारिणी सर्वभूतेषु चेतनिक्या विनीयते नमस्तश्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शंस्थिता नमस्ति नमस्तिमस्ति नमो नमः या देवी सर्वभूतेषु लक्षारूपेण शंस्थिता नमस्ति नमस्तिमो नमः या देवी सर्वभूतेषु सर्वमुक्ति तदायिनी नमस्ति হলো আলোক শিখা ধরো নির বহিরা কাশে ভক্ত কণ্ঠে বাজল মঙ্গল ধনি ধনি তুই এসেছিস মা সন্তান যদি মাকে ডাকে মা তো না এসে পারে না আজ আমার সারা শরীর যেন জ্বলে যাচ্ছে জরাই জরা জীর্ণ তুই আমার উপায় বলে দে মা তুই আমার উপায় বলে দে মা কোন পাপে আমার এমন দশা গুলো বলে দে মা বলে দে শুনবি চাপা তুই যখন কোনো কাজ করতে যাস আমার অনুমতি নিয়ে তবে যাস কিন্তু শ্রীবাশের বাড়িতে আমার পূজা করতে যাওয়ার সময় তুই তো অনুমতি নিলি না বাবা বৈষ্ণবের চরণে অপরাধ করেছিস তুই আমার স্বামী শ্রী ঠাকুর তিনি হলেন মহামহेश्वर আর এহেন বৈষ্ণবের স্ত্রী হয়ে আমি কি কখনো পারি কোন বৈষ্ণব অপরাধীকে ক্ষমা করতে জননী সারা জীবন তোর চরণে পুষ্প চলি দিয়ে আমি তোরে পূজা করেলাম পণ্ডিতের চরণে ক্ষমা তিনি যদি না ক্ষমা করেন মুক্তি হবে গোপাল চিন্তা করলো আমি সারা জীবন নিজের গাম্ভীর্য নিজের অহংকার নিজের মান আমি কিনা আমি সামান্য শ্রীবাসের পায়ে ধরব তাতে আমার যত কষ্ট যত যন্ত্রণা যত দুঃখই হোক না কেন ও নিস্তারিণই একবার দেখে যা আমার একটা শরীর যে জলে যাচ্ছে নিস্তারিণই একবার দেখে যা স্বামী হবে না লোকের ক্ষতি করলে তার তো এমনই দশা হয় এই তো এই জগতে যারা লোকের ক্ষতি করে তার দশা এমনই হয় আপনি পরের ক্ষতির চিন্তা করবেন কোন দিক থেকে যে আপনার সংসারে এমন লেগে যাবে বাবা আপনি নিজেও ঘুমা লোকের ক্ষতি করলে তার এমনই দশা হয় তুমি আমায় একথা বলছো তুমি না আমার অর্ধাঙ্গিনী স্বামী আমি তোমার অর্ধাঙ্গিনী বটে জীবনে যদি তুমি কোনোদিনও কোনো পুণ্য করে থাকো সেই পুণ্যের অর্ধেকটা ভাগ আমার হয়ে গেছে এই তোমা এটা শাস্ত্রের কথা আমার মুখের কথা নয়